আজকে আবারও নওশাদ সিদ্দিকী বিধায়ক, তিনি যখন যাচ্ছিলেন সন্দেশখালী এবং বাসন্তীর পথে, তাকে মাঝ রাস্তা আটকে দেওয়া হলো, জবরদস্তি গ্রেপ্তার করা হলো। এটা একদমই বেঠিক, বেআইনি এবং জবরদস্তি। স্পষ্ট হয়ে যাচ্ছে যে দেশে আইনের কোনো শাসন নেই। পুলিশ, দুষ্কৃতি, তৃণমূল এবং মাফিয়া চক্র, তাদের রাজত্ব চলছে। তাহলে কখনো হয় নাকি সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার আগে আটকে দেওয়া হলো কেন? কারণ সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা আছে। কেন আটকে দেওয়া হলো? কারণ উনি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছেন। কোথায়? কলকাতা পুলিশের প্রগতি থানা, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করাই নেই। তাহলে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা নেই, সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছে নাকি নওশাদ সিদ্দিকী, সেই কারণে গ্রেপ্তার। তৃণমূলী পুলিশ, দুষ্কৃতি, মাফিয়া চক্রের শাসন চলছে। বেঠিক, বেআইনি, তীব্র নিন্দা করছে।